তা আজ বানাবো সয়াবিন কারি। তো সয়াবিনগুলোকে আমি ফার্স্টে জলে কিন্তু খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি জল ঝরিয়ে জলটাকে চিপে আর এই ঝুড়িতে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে। তো দেখো এখানে গ্যাস ধরিয়ে দিচ্ছি, ধরিয়ে আমি এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে পরে এবার আমি পরপর কিন্তু ভেজে নেব। ফার্স্টে কড়াই গরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলেতেই কিন্তু আলুটা আর সয়াবিনটা ভেজে নেব সবার প্রথমে। এবার দেখো তেলটা আমার গরম হয়ে এসেছে, দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। তা আলুগুলোকে আমি এইভাবেই কেটে নিয়েছি। একটা আলুকে চার ভাগ করেছি, 4 পিস করেছি আর কি। ছোটো ছোটোই আলু, বেশি বড় সাইজের আলু না। তা দেখো আলুগুলোকে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব এর মধ্যে। তা আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিলে আলুর ভেতরে ভাজা যে যখনই ভাজবে আলু তখনই বলো তো লবণ দিলে পরে আলুর ভেতরেও লবণটা কিন্তু ঢুকে যায় খুব ভালোভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আলু ভাজলে, ভাজার সময় দিয়ে দিলে না খুব সুন্দর কিন্তু এটার কালারটাও হয় আর টেক্সচারটাও খুব সুন্দর হয়। তো দেখো আলুগুলোকে কিন্তু আমি খুব ভালো করেই ভেজে নেব। 3-4 মিনিট ধরে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি, মিডিয়াম টু লোতে রেখেছি। খুব লো করিনি, আবার খুব হাইও করব না, তাহলে কিন্তু আলুগুলো ভেতর থেকে ওপর থেকে পুরো পুড়ে যাবে আর ভেতরে অনেকটাই শক্ত থেকে যাবে। তো মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু আলুগুলোকে ভেজে নেব, যাতে আলুগুলো প্রায় 50% মতন তো সেদ্ধ হয়েই যাবে। এবার দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তোমরা এই রেসিপিটি ঝোলও করতে পারো, আবার বলো তো শুকনো শুকনোও করতে পারো। একটু গ্রেভি টাইপের থাকলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এই গ্রেভি টাইপেরই এখানে সয়াবিন কারিটা করব। তোমরা এই রেসিপিটি কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারো। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দিয়েছি সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকে দিয়ে আবারও ভালো করে কিন্তু সয়াবিনগুলোকে ভেজে নেব। আর এখানে আমি সয়াবিনের মধ্যে কিন্তু লবণ হলুদ কিছুই দেবো না, যেহেতু আলু ভাজার সময় লবণ হলুদ দিয়েছিলাম, তার জন্যে কিন্তু তেলটার মধ্যে লবণ আর হলুদ কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। তার জন্যে সয়াবিনগুলোকে আমি এমনিই শুধু ভেজে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকেও লোতেই রেখেছি, হাই করব না, তাহলে সয়াবিনগুলো কিন্তু পুড়ে যাবে। এবার দেখো সয়াবিনগুলো আমার খুব ভালো করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি।
তো পরপর আমি সয়াবিনগুলোকে তেলে তুলে নিয়েছি। এবার ওই কড়াই ওর মধ্যেই আমি দিয়ে দিলাম কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি সর্ষের তেল দিয়ে কিন্তু পুরো তরকারিটা করব। তো এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, যেহেতু সয়াবিন এই কারির মধ্যে একটু অল্প তেল দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি আর বেটে নিইনি, ভেজেই দেব। তোমরা চাইলে বেটেও কিন্তু দিতে পারো, মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। তা আমি এখানে ভেজে করব। ভেজে করলেও না গ্রেভিটা খুব সুন্দর হয়। তো দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। আর খুব কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। পেঁয়াজগুলো আমার এই পর্যাতেই ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। এখানে কিন্তু আমি মশলাটা পুরোটাই হাতে বেটে কিন্তু তরকারিটা তৈরি করছি, কোনো মিক্সিতে আমি কিন্তু বাটিনি। এবার দেখো পেঁয়াজের সাথে খুব ভালো করে কিন্তু আদা রসুনটাকে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। দেখো আদা রসুন আমার প্রায় কষানো হয়ে এসেছে খুব ভালোভাবেই। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কিন্তু টমেটো নিয়েছি, খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে বলো তো মিক্সিতে পেস্ট করেও কিন্তু দিতে পারো। আমি আজকে কিছুই মিক্সিতে পেস্ট করিনি। তো দেখো টমেটোটা দিয়ে আবারও ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি বেশি লবণ ইউজ করব না, যেহেতু আলু ভাজার সময় লবণ দিয়েছি, আলুতে লবণ আছে, তার জন্যে পরে আবার চেক করে কিন্তু কম বেশি লবণ তোমরা দিতেই পারো। এবার আমি টমেটোটাকে দিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব আমি 1 চামচ কিন্তু জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার মশলা আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব 3-4 মিনিট ধরে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেছি, কন্টিনিউ নাড়াতে হবে, না হলে কিন্তু মশলাটা নিচে পোড়া লেগে যাবে। তো দেখো টমেটোটা আমার কত সুন্দর গলতে শুরু করেছে, যেহেতু লবণ দিয়েছি। আর দেখো গ্রেভিটাও কত সুন্দর কালার এসেছে। আমি কিন্তু এখানে খুব বেশি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, এমনি নর্মাল লঙ্কার গুঁড়োই আমি কিন্তু এখানে ইউজ করেছি। খুব সুন্দর কালার এসেছে। আর দেখো মশলা থেকে কিন্তু আমার অলরেডি তেল ছাড়তে কিন্তু শুরু করেছে, কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আর মশলা বলো তো ভালো করে একটু না কষালে না তরকারিতে কিন্তু টেস্ট হয় না, এটা তো তোমরা সবাই জানোই। তাও দেখো আমি যেভাবে করি পদ্ধতি সেভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি এই মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কিন্তু ভেজে রাখা আলুগুলোকে। তা আলুগুলোকে দিয়ে আবারও 2 মিনিট ধরে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এখানে একটু তেলটা আজকে আমার একটু বেশি হয়েছে, তোমরা চাইলে একটু কমও দিতে পারো তেল। যে যেরকম খাও সে সেরকম পরিমাণে কিন্তু তেল ইউজ করবে। তো দেখো আলু আমার খুব ভালো করেই কষানো হয়ে এসছে। এবার কিন্তু ওই আদা রসুনের পেস্টের বাটির মধ্যে একটু অল্প সামান্য জল দিয়ে কিন্তু আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো আলুটা আমার খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিন্তু ওই ভেজে রাখা সয়াবিনগুলোকে। তো গ্রেভিটাও খুব সুন্দর এসেছে, আর এই সয়াবিন কারিটা খেতেও যেরকম সুস্বাদু হয়েছিল, আর বলো তো দেখতেও খুব ভালো হয়েছিল। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি সয়াবিনগুলোকে, সমস্ত সয়াবিনগুলোকে কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত আলু সয়াবিন মশলা খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব। খুব ভালো করে 2 মিনিট ধরে আবারও কষিয়ে নেব। তো দেখতে থাকো আমার রেসিপি, ভালো লাগলে পরে লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই লিখে পাঠিও। আর যদি আমার রেসিপি খুব ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যতটা আমি ঝোল রাখবো। আমি তো একটা কারি করছি, যেহেতু একটু মাখা মাখা হবে তরকারিটা, তার জন্য আমি এখানে কিন্তু জলটা কম ইউজ করছি। এবার 3-4 মিনিটের জন্যে কিন্তু এটাকে ফুটতে দিতে হবে। ঢাকনা চাপা দিয়ে আমি কিন্তু 3-4 মিনিটের মতন ফুটতে দেব। এবার দেখো 3-4 মিনিট পরে আমি দেখব তরকারিটা কীরকম হয়েছে। দেখো কত সুন্দর ঝোলটা টেনে গেছে আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আলু তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, সয়াবিন তো সেদ্ধ করাই ছিল, আর খুব ভালোভাবে কিন্তু তরকারিটা হয়ে গেছে। তো তোমরা এই পদ্ধতিতে করে দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলার বাটাটা। গরম মশলাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো ঘি আর গরম মশলা দিলে কিন্তু এর অসাধারণ টেস্ট হয়। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো অলমোস্ট আমার তরকারিটা কিন্তু সয়াবিন কারিটা রেডি হয়ে গেছে। কত সুন্দর গ্রেভি হয়েছে দেখো। তোমরা এই পদ্ধতিতে একবার করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।